আপনি বলছেন যে তার সাথে আমার যেদিনকে প্রথম পরিচয় সেদিন থেকে সে নিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে।
হ্যাঁ,
এটা কি আসলে কতটুকু সত্য এই বিষয়টা?
এরে ভাই বাস্তব, ও আমার সাথে জোরাজুরি করে এটা করছে পরেই তারপরে আমি ওরে আটকাইছি।
মানে প্রথম দিন পরিচয় একজনের সাথে একজন এই শারীরিক সম্পর্ক হয়ে যায়?
হ্যাঁ, প্রথম দিনই, অফিসে কেউ ছিল না। এখন আমি জানি না ও কি জন্য করছে, এখন কার মনে কি আছে আমি তো আর জানি না। আমার মেডিকেলের কথা কই আনছে, মেডিকেল করার জন্য, যে মেডিকেল করতে হবে তাড়াতাড়ি আসো। তো আমার 10টা 11টার দিকে আমার ছবিও তোলাই আনছে, ওই নিচের থেকে একটা স্টুডিওতে ছবি তুলে আনছে। ছবি তুলে আনে আমার সারাদিন বসায় রেখে 5টা বাজে যখন লোকজন সব গেছে গা, তখন আমার সাথে মনে করেন আমার ওই ছোট রুমে ডাকে নিয়ে যে এনে আসা কিছু কথা আছে, এই কথা কর যায় মনে করেন ও আমার সাথে রাব ব্যবহার করছে।
আচ্ছা, তারপরে যখন এই ব্যবহারটা করলো তারপর থেকে আপনি নর্মাল হয়ে গেছিলেন নাকি?
না, নর্মাল হয়নি। তখন আমি নিচে নামে লোকজন ডাইকে বলছি, বলার পরে লোকজন উপরে আসে, বাড়িওয়ালাও এসে ই করছিল, ও যে বিল্ডিং ভাড়া নিয়ে থাকে।
এখন আপনার সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন হলো কেন?
এখন বিচ্ছিন্ন হয়েছে তার আরো দুইটা, আরেকটা মেয়ের সাথে তার সম্পর্ক, সেই জন্যে তার এখন আমার ভাল লাগে না, আমার বিদায় দিছে।
এখন কি নতুন মেয়েদের নিয়ে আছে?
হ্যাঁ, একটা মনে করেন এই মাসখানেক আগে আমি আসার মাসখানে, আমি তো গেছে মাসের 17 তারিখে আসছি, তো 17 তারিখে আসার আগে এক মাস আগে একটারে নিয়ে ওরম ঘুমাইছে এক বাসায় যাইয়া, সেখানে ধরা খাইছে, খাইয়া সেখানে 50,000 টাকা দিয়ে সেটা মিটাই আসছে। এখন আবার বর্তমানে একটা নিয়ে আসে, বোর পরিচয় দিয়ে বাসা নিয়ে আসে, সেটা কোনো বিয়ে ছাড়াই, বুঝছেন?
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে যে আপনি এই বিয়ের পরে ওর যে প্রথম স্ত্রী আছে তার সাথে কি আপনার কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, না তার সাথে আমার দেখা হয় নাই, তো ফোনে কথা বলছে।
ফোনে কথা বলছে।
হ্যাঁ,
তিনি কোথায় থাকতো আর আপনি কোথায় থাকতেন? বাংলাদেশ?
সে আছে বাড়িতে।
দেশের বাড়ি কোথায় আপনার হাজবেন্ডের?
হ্যাঁ, বাড়ি হচ্ছে নড়াইল, নড়াইল পোলডাঙ্গা।
নড়াইল। কখনো আপনি কি গিয়েছিলেন?
না, আমি সেখানে যাই নাই, কিন্তু ও আমার সাথে যখন প্রতারণা করছে তখন আমি বুঝতে পারছি, কারণ ওর বাড়ি হচ্ছে হলো নড়াইল, ও আমার ঠিকানা দিছে কাশিয়ানি শঙ্কর পাশা, বুঝছেন? সে এই হলো আমার ভিতরে সন্দেহ ঢোকে। তো কাশিয়ানি শঙ্কর পাশা কইছে, আমি শঙ্কর পাশা যাই তিনবার ঘুরে আইছি, তো তিন নামে তিনটা একবার পাইছি, ওর না ছবি দেখাইছি, ওর না। তারপর ওর ভোটার আইডেন্টি কার্ড চুরি করে নিয়ে ছবি তুলে আইনা মানে ভিডিওতে আপনার ওই সে ওই ইসে দিয়া ভোটার আইডেন্টি কার্ডের ভিডিও ফটোকপি করে ওর ভোটার আইডেন্টি কার্ড আবার আমি সেই জায়গায় থুয়ে দিছি, বুঝছেন? থুয়ে দেওয়ার পরে তারপরে আমি সেই কার্ডের ঠিকানা মতন আমি গেছিলাম ওর বাড়ি, যাইয়ে দেখে এসেছি ওর বাড়ি, কিন্তু ওর ফ্যামিলির সাথে কারোর সাথে কথা বলি নাই, ঘুরে খালি দেখে চিনে আইছি, বুঝছেন? যাই নিয়ে আইছি। তারপরে এসে আমি ধরছি যে তুই আমার সাথে সিটারি ফানা করলি কা, তোর বাড়ি হচ্ছে নড়াইল পোলডাঙ্গা, আর তুই আমার ঠিকানা দিছস শঙ্কর পাশা কাশিয়ানি।
বুঝছেন? তাহলে কত বড় প্রতারক এটা আপনারা বিশ্বাস দেখেন।
আচ্ছা, বাংলাদেশে যখন ছিলেন প্রথম পরিচয়ের পরে, যখন আপনি প্রবাসে যাওয়া হয়নি, ওই 2-4 মাস কি ওর আন্ডারই ছিলেন
হ্যাঁ
বিয়া ছাড়া?
হ্যাঁ, বিয়ে তো পরে ওই যে করবে না,
কয় মাস পর বিয়ে হয়েছে?
তা 2 বছর হবে।
2 বছর বিয়ে ছাড়াই ছিলেন।
হ্যাঁ,
তা আপনি একটা নারী সচেতন, আপনি 2 বছর বিবাহ ছাড়া একটা পুরুষের সাথে কিভাবে ছিলেন?
এখন আমি শোনেন, ওরা আমি বিশ্বাস পাই না দে, ওরা আমি কইছি যে আমি বিশ্বাস করি না, তোর কোরআনে হাত দিতে হইব, কোরআনে হাত দিয়ে কবি। তো আমার কোরআনে হাত দিয়ে কইছে কি যে আজকের থেকে তুমি আমার স্ত্রী, আমি আজকের থেকে তোমার আমি স্ত্রীর স্বীকৃতি দিলাম। তো কোরআন হাত দিয়ে কইছে, আমারও কোরআন হাত দিয়েছে যে তুমি আমার ছাড়া কোনো জায়গা যাবে না, বুঝছেন?
না, আপনার কোথায় রাখতো এই বাংলাদেশে যখন ছিলেন, বিদেশে যাবে,
তখন বাসা নিয়ে বাসা ভাড়া দিত, যাইতো না ডেলি, ওই সপ্তাহে একদিন যাইতো
এটা কি আপনার ওই এজেন্সির পাশে না কোথায় ছিলেন বাসায়?
না। বাসা ছিল জোরানি মুন্সিবাড়ি।
জুরাইনে বাসা ছিলেন। এই 2 বছর তার আন্ডারেই ছিলেন, কিন্তু সবাই জানতো আপনার স্বামী স্ত্রী, কিন্তু আসলে ব্যক্তিগতভাবে স্বামী স্ত্রী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না
তো আপনি এই 2টা বছর একই ছাদের নিচে কি করে সম্ভব?
ভাই, এখন আমি তো অসহায় হয়ে গেছি, বোঝেন নাই? ও আমার ইজ্জতের উপর হামলা করছে, সেইভাবে আমি মাইনে নিছি ওরে।
আচ্ছা, এ ঘরে কি কোনো সন্তান হয়েছিল?
না
নেননি কেন?
নেই নেই, আমার সমস্যা আছে এই জন্য
আচ্ছা, আপনার সন্তান হবে না এই কারণেই নেওয়া হয়নি।
না। হ্যাঁ,
তিনি কি চেয়েছিল সন্তান?
ও বলছিল, কিন্তু আমি ওরে আগেই বলছিলাম যে দেখেন আমারে বিয়ে করা মানে আপনার আমার কোনো ছেলে মেয়ে হবে না, এটি নিয়ে পরবর্তী আমার সাথে কোনো ই করতে পারবেন না। কইছে ঠিক আছে, ছেলে মেয়ে লাগবে না, তোমার যেহেতু একটা আছে, আমারও তো দুইটা আছে, এটা দিয়ে চলবে, বুঝছেন?
মানে এই 2 বছর বিবাহ ছাড়া একই ছাদের নিচে আপনার পরিবার যারা আছে তারা জানতে চায়নি?
আমার পরিবার কেউ নাই, আমার ভাই বোনেরা সব বিয়ে হয়ে গেছে, আমার মা বাপ নাই, ছোটবেলা মারা গেছে। আমার বড় বোনটা ওই যে হ্যাঁ 20 বছর হয়েছে স্বামী মারা গেছে, তো ওর ছেলে মেয়ে নিয়ে থাকতো, আমি ওর কাছে মানুষ হয়েছি। তো ওর কাছ থেকে নিয়ে আমার চাচারা বিয়ে দিছিল, বুঝছেন? এও অনেক ইতিহাস, এত বলা যাবে না, আপনার বাস্তব যেটা সেটা তুলেন। তো আমি এইভাবে আর কি মানুষ হয়েছি। যাক, আমি এখন ওরে বিশ্বাস করছি ভাই, ও আমার সাথে এরকম প্রতারণা করছে। আমি এখন দর্শকের কাছে আইছি, আমি কোনো জায়গায় বিচার পাইনি, আমার বিচারটা যাতে আপনাদের মাধ্যমে আমি পাই।
এই যে খুব শীঘ্রই কতদিন আগে তার সাথে দেখা হয়েছিল?
এক বছর আগে।
এই ১ বছর তার কাছ থেকে দূরত্ব।
হ্যাঁ,
এমনি কি আপনাদের কাগজপত্র বা আইন অনুযায়ী কি ছাড়াছাড়ি হয়েছে?
এখন ও বলছে ছাইড়ে দিছে, আমি কোনো কাগজ পাইনি এখনো।
তার মানে ছাড়া হয়নি।
না,
আচ্ছা, কি কারণ দেখিয়েছিল আপনার বিরুদ্ধে সে?
সে কারণ দেয়ছে আমি ভালো না, আমি কিছু হইলে লোকজনের কাছে যাই, আমি তার ছেলে মেয়ের কাছে জানাইছি, ছেলে ছেলে বোর কাছে বলে দিছি, এইসব।
আচ্ছা। তো এখন আসলে
কিন্তু আমার কোনো কারণ না, কারণ হলো ও যে দুর্ঘটনা ঘটাইছে, ও যে মেয়েদের নিয়ে এরকম করে, ওরটা না স্বীকার করে আমার কারণ দেখাইছে, বুঝছেন? ও যে মেয়েদের সাথে ধরা খাইছে, ও যে দুই জায়গা ধরা খাইছে, এটা স্বীকার না করে ও আমার কারণ দেখাই আর কি আমার ই করছে, বুঝছেন?